ভয়াবহ রেল দুর্ঘটনা ঘটেছে শিলিগুড়ি সংলগ্ন রাঙাপানি স্টেশনের কাছে। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের পিছনে সজোরে ধাক্কা মেরেছে একটি মালগাড়ি। এই ঘটনায় ইতিমধ্যে চার থেকে পাঁচ জনের মৃত্যু হয়েছে বলে স্থানীয় সূত্রে জানা গিয়েছে। ষাট জন আহতকে ইতিমধ্যে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। ঘটনাস্থলে ইতিমধ্যে এসে পৌঁছেছে India র এসএফ বিআরএফ সহ রেলের সমস্ত দফতরের আধিকারিক কর্মীরা। উদ্ধার কাজে ব্যবহার করা হয়েছে ষাটটি অ্যাম্বুলেন্সকেও। ঘটনাস্থলে পৌঁছে গিয়েছে সেনাবাহিনীর একটি টিম।
আমরা শিলিগুড়ি থেকে আমরা যাচ্ছিলাম, আমি যাচ্- মালদা, ঠিক আছে। এবার পেছনে আমাদের গাড়ি ছিল সামনে কাঞ্চনজঙ্ঘাতে, এবার পেছন থেকে মালগাড়ি পুরো চাপিয়ে দেয়। এবার সামনে আমরা ছিলাম, পেছনের দুটো বগি অলরেডি উল্টে গেছে। যে এখন পর্যন্ত অনেক লোক মারা গেছে, তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে হসপিটালে অ্যাম্বুলেন্সে। আমরা তাদেরকে হেল্প করে সবাইকে তুলে তুলে নিয়ে যাচ্ছি। এর মধ্যে বহুত লোকের মৃত্যু হয়ে গেছে অলরেডি, দুটো লোক মারা গেছে আর অনেক লোক আহত হয়েছে। এখন পর্যন্ত খোঁজাখুঁজি চলছে, বগির নিচে সব পড়ে আছে। প্রশাসন এখন বর্তমানে আমাদের আহ, প্রথমত অ্যাম্বুলেন্স ছিল না, তারপরে অ্যাম্বুলেন্স এখন বর্তমানে আমরা সব ডাকাডাকির পরে অ্যাম্বুলেন্স সব আস- একটা একটা করে আসছে আর কি।
দার্জিলিং থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।